এই বড় বড় চুল রাখলাম, আহা আমি ফকির হয়ে গেছি গা, এই জুব্বা জাব্বা আহা পীর সাহেব হয়ে গেছি গা, আয় হায় এই টুপি দাঁড়িয়ে রাখলাম, এই আমি মৌলভী সাহেব হয়ে গেছি গা, এই টিকলি টুকলি লাগাইলাম, দুটি বললাম হ্যাঁ আমি হিন্দু পুরোহিত হয়ে গেছি গা। এই বাহ্যিক সাজসজ্জা লই ব্যাস। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. আনুষ্ঠানিক ধর্ম সবার ভাল লাগে, তার একটা প্রমাণ দেন কারবালা। এজিদের যে আনুষ্ঠানিক ধর্ম, লোক দেখানোর ধর্ম, লোক দেখানোর সাজসজ্জা, এবং এজিদের পক্ষে বাইশ হাজার সাহাবা গেছে, এই ধর্মের লেবাস, এই আনুষ্ঠানিক ধর্ম পালন করাটার পক্ষে নিয়েই বাইশ হাজার সাহাবা গেছে। একজন ইমাম হোসেনের পক্ষে আসেনি, একজনও না, কে আসে নাই? ইমাম হোসেন বাবার পক্ষে কেন আসেন? আমি নিজেরই জিজ্ঞেস করি তো, আমার কাছে কি আনুষ্ঠানিক এই যে সুফিজমে আমি দেখি আয় হায় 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 অনুষ্ঠানের শেষ নাই, বড় বড় গেট বানাও, বিশটা পঁচিশটা গরু জব করো, ডেক দিয়ে রান্দাবাড়ি করো, শেষ। জালালউদ্দিন রুমির, ইমাম গাজ্জালির, খাজা বাবার, হাফেজ সিরাজি, ইবনুল আরবি, আহমদ রেফাই, বুয়ালি শাহ কালান্দার, এদের যে কিতাবগুলো আছে, বইগুলো আছে, এটা প্রচার করার মধ্যে কেউই নাই। সুরেশ্বরী বাবার বইগুলা প্রচার করার কেউই নাই। কে নাই? আমি বলি, আমি তো বাবা জাহাঙ্গীরের দর্শন মানি না। বাবা জাহাঙ্গীরের বই পড়তে গেলে আমি দিই আয় হায় বাবা জাহাঙ্গীর তো আমারে কইতাছে যে নাই তুই এগুলি করছ, আর ভাল লাগে না বাবা জাহাঙ্গীরের বই পড়তে। তাই আমার কাছে আনুষ্ঠানিক ধর্ম ভাল লাগে। তার প্রমাণ কারবালা ময়দান, একটু গবেষণা করেন আপনি, দেখেন মাওলা আলীরে বলতেছে মহানবী, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আলী একই নূরের দুই টুকরা। সেই মাওলা আলী রওজা মহানবীর থেকে সাতশো আটশো না দেড় হাজার মাইল দূরে। দেখেন তো তাই। তারপরে দেখেন কোরআন বলতেছে নিশ্চয়, খুব খেয়াল করেন কথাটা, নিশ্চয় আমি মানুষকে লোভী রূপে সৃষ্টি করছি।
কোরআন বলতেছে, কিন্তু আমার লোভ দিয়েই পাঠাইছে তো। এই দুনিয়ার মায়াকে আমার ছাড়বার মন চায়, একটু অসুখ হইলে আমার আমি সারা হ্যাঁ মরে যাব গা, হায় হায় আমার কি গো, হায় আমি দুনিয়ার মায়া ছেড়ে দিলাম না, হায় হায় আমার এটা লাগবো, এই ওষুধ খাও ওই ওষুধ খাও, আমি খাই, আমি দৈনিক বাইশটা ওষুধ খাই, তার মধ্যে স্টেরয়েড খাই দুইটা। আচ্ছা, তা আল্লাহ কইতেছে আমি মানুষকে নবী রূপে সৃষ্টি করছি। Baba Jahangir বলতেছে যে লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি, আর আমার মতো লোকের কয় মুসল্লি। এই বড় বড় চুল রাখলাম, আহা আমি ফকির হয়ে গেছি গা, এই জুব্বা জাব্বা না আমি পীর সাহেব হয়ে গেছি গা, আয় হায় এই টুপি দাঁড়িয়ে রাখলাম, এই আমি মৌলভী সাহেব হয়ে গেছি গা, এই টিকলি টুকলি লাগাইলাম, দুটি বললাম হ্যাঁ আমি হিন্দু পুরোহিত হয়ে গেছি গা। এই বাহ্যিক সাজসজ্জা লই ব্যাস, গবেষণাও নাই, সত্যকে উপলব্ধি করার মানসিকতাও নাই। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.